একটা মেয়েকে ঠিক এইভাবে কামড় দিতে পারে, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় থেকে তারা একটা মেয়েকে ঠিক এইভাবে কামড় দিতে পারে। একটা বোন বুশরার গায়ে হামলা হয়, আমরা প্রেস ওদের প্রেস ব্রিফ করতে দিব না আমরা বলছি, কারণ আমাদের সাথে নেগোসিয়েশন না করে ওরা কিসের প্রেস ব্রিফ করবে? ওরা কিসের দল গঠন করতেছে আমাদের সাথে নেগোসিয়েশন না করে? আমাদের প্রাইভেটে কোথায় রাখছে? তারা রাজনীতিটা নিয়ে চলে গেছে মধুর ক্যান্টিনে। কেন? সেটা হওয়ার কথা ছিল না শহীদ মিনারে, সেটা কেন মধুর ক্যান্টিনে হবে? আমরা প্রাইভেট কি মধুর ক্যান্টিনে যাব? তাও আমরা ওই জায়গায় গেছি কোনো ঝামেলা করতে না। তারা আমাদের বোনের গায়ে প্রথম আমাকে আমার গায়ে কোনো ইয়ে পড়ে নাই, আমার বোন রে ডিরেক্ট ব্যাট টাচ করে ধাক্কা দিছে। তার ইন্টেনশন কি? তারা সে আমাকে এখানে কিভাবে কামড় দেয়? ঢাকা ইউনিভার্সিটির মতো, আপনারা দাগ দেখছেন, ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় থেকে তারা একটা মেয়েকে ঠিক এইভাবে কামড় দিতে পারে, এটা খুব শেম, এটা খুবই শেম। তারপর প্রাইভেটের কোনো, আমরা আজকে আসছি প্রাইভেটের স্টেকের জন্য, আমাদের প্রাইভেট কি কোথাও রাখা হয় না? কেন রাখা হবে না? প্রত্যেকটা মেয়েকে ব্যাট টাচ করেছে, প্রত্যেকটা ছেলেকে মারা হয়েছে, আমাদের বলা হয়েছে আমরা বহিরাগত। আমার কথা হচ্ছে আমরা যদি বহিরাগত হই আঠারোই জুলাই, তাহলে এই বহিরাগত আপনাদের বাঁচিয়েছে। এই এতটুকু পর্যন্ত দেশ এই বহিরাগত আপনাদের এনেছে। কারণ আমার আমরা যখন নেমেছি তখন আমরা আমরা চিন্তা করি না আপনারা অন্য আপনারা অন্য ইউনিভার্সিটির, আমরা চিন্তা করেছি আপনারা আমার ভাই বোন, আপনারা আজকে আমাদের বহিরাগত ট্যাগ দেন, আমরা কিভাবে বহিরাগত? আমাদের প্রত্যেকজনের, আমরা যে কয়েকটা স্টুডেন্ট আজকে ছিলাম, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের আইডি কার্ড আছে, আমরা প্রত্যেকটা প্রাইভেটের এক একজন প্রতিনিধি। তো সেই জায়গা থেকে আমাদের এভাবে মাইনাস করে আপনারা পলিটিক্স করবেন, আবার আপনারা ভাববেন আমরা সুন্দর মতো মেনে নিব, এটা তো হইতে পারে না। আমাদের যে ভাই বোন, আমাদের যে আমার ভাইদের বিচার তো আছে, আমার বোনদের উপর যে হত্যা, মানে যেই ধরনের কুকর্ম চালানো হয়েছে, কোন ইন্টেনশনে সে আমাকে এখানে কামড় দিতে পারে? কোন ইন্টেনশন, এটা কোন ধরনের ইন্টেনশন হলে সে আমাকে এখানে কামড় দিতে পারে? কতটুকু লজ্জাজনক আমার জন্য যে আমি এই ব্যানারটা তো এই বৈশা থেকেই উঠে আসছে, মূলত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই এত কিছু, তাদের সাথে সেই ব্যানারেই তো আমি কাজ করছি এতদিন, এত মাস, তারা তো আমার ভাই, তারা কিভাবে আমার গায়ে হাত তুলে? আমার দাবির কাছে কোশ্চেন, তারা কিভাবে এই বিচার তারা করুক, আমি তাদের উপর ছেড়ে দিছি। আমার বোনদের ইজ্জতের গায়ে যে হাত দিছে, তারা এই বিচার তারা করুক। আমার সবার কাছে এটাই কথা। আমার আমি আর আপনাদের সাথে কথা বলার মতো পরিস্থিতিতে নাই। আমাকে তারা বুকে ঘুষি দিছে, আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি, আমি এখন পর্যন্ত ঠিক মতো শ্বাস নিতে পারতেছি না। আর আমাকে নিয়ে যে কন্ট্রোভার্সি করা হচ্ছে, আমি এখন ক্লিয়ার করি, আমি প্রাইভেট স্টেকের জন্য আসছি। আমার ভিডিও ওরা ক্রপ টপ করে কাইটে টাইটে কি করছে আপনারা মিডিয়ারাই জানেন, আপনারা কি করেন, আপনারা নিজেরাই কোশ্চেন করেন, আপনারা নিজেরাই উত্তর দেন, আপনারা নিজেরাই ভিডিও এডিট করেন। তাইলে আমাদের কথাগুলো আপনারা কেন নেন? আমাদের কথাগুলো যদি, যেই কথাগুলো আমাদের আসলেই ওগুলো যদি পৌঁছাইতে পারেন তাহলে আপনারা করেন, আর নয়তো আদারওয়াইজ ভাই করেন না।
আর এই যে হামলা হয়েছে দেখছেনই তো কেমনে মারছে। আমার অনেকগুলা বোন ছিল যারা চলে গেছে, যারা মিডিয়া ফেস করবে না, বাট আমি মিডিয়া ফেস করবো, কারণ আমার বোনদের আমি কথা বলবো। ওরা আমাদের বলে যে রাজনীতি করতে হবে না, এই থ্রেট তারা আমাদের কিভাবে দেয়? তার মানে কি তারা আমাদের মাইনাস করে রাজনীতি করবে? এই উত্তরটা দিয়ে যাইতে বললেন তাদের। তারা ডিরেক্ট বলছে রাজনীতি কিভাবে করবে, আমাদের স্টেক আমাদের বুঝাই দিতে বললেন, রাজনীতি দলেও আমাদের স্টেক আমাদের বুঝাই দিতে বললেন। তারা যদি আমাদের ছাড়া রাজনীতি করে, এই দায়ভার আপনাদের, আপনারা ছড়াইতে পারেন নাই, আমি এই দায়ভার সম্পূর্ণ আপনাদের দিব। তারা আমাদের ডিরেক্ট হুমকি দিতেছে রাজনীতি করে, তাহলে কি তার মানে কি তারা এটা কি হুমকি দিল না আমাদের যে রাজনীতি তারা আমাদের ছাড়া করবে?
Thank you.